আমার বাবার মাটির বাড়ি এটা আমি গর্ব করে বলতে পারি মাটির বাড়ি মাটির ঘর সাথে বলতে পারে মাটির মানুষ। অনেকের ধারণা যদি বৃষ্টি মাটির বাড়ি ভেঙে যাবে আবার বিধি আপু তুমি কি সত্যি এত কাজ করো বিশ্বাসী হয় না মা হারা মেয়ে আমি সব কাজ পারি আমি এই যে মানুষটা আমার ছায়া সে সবসময় আমার মাথায় হাত দিয়ে থাকে বহুদিন মাটির বাজার ঠিক করা হয় না আমরা বাবা মেয়ে মিলে মাটির বাড়িতে কাজে লেগে পড়লাম এটাকে বলে কাঁচা মাটি কাঁচা মাটি যেভাবে ঠিক সেভাবেই লেগে যাবে। কেমন আছেন সবাই অনেক আছেন আপনারা কি একটু অবাক হচ্ছেন ভাবছেন যে আমি মাটির দেয়ালে কেন মাটি দিয়ে লেপে দিচ্ছি নর্মালি মাটির বাড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয় কিন্তু আমার এই বাড়িটা অনেকটাই পচা লাগতেছে কারণ ঠিক মতো মাটির দেয়াল মেঝে এগুলোর যত্ন নেওয়া হয় না প্রত্যেকটা জিনিসই যত্নের উপর টিকে থাকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছিলাম এখন আপনাদেরকে বলতে চাই কিভাবে আপনি সবসময়ের জন্য ফিট থাকবেন মানে নিজের ওজনটা কমিয়ে রাখবেন প্রতিদিন সকাল এবং রাতে আপনি যদি অর্গানিক স্লিমিং টি বানিয়ে খান তাহলে ইনশাল্লাহ আপনার ওজন কমে যাবে এইটা বানানো খুব সহজ এক কাপ পানিতে এক চামচের মতো স্লিমিং টি নিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলে চাটা রেডি হয়ে যায় এই চাটা খাওয়ার ফলে আমাদের শরীরের যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নেয় এবং আমাদের অতিরিক্ত খাওয়ার রুচিটাকে কমিয়ে ফেলে ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা চাটা পেয়ে যাবেন একমাত্র আমার ভিডিওর ক্যাপশনে যে পেজটা থাকবে সেখানে আপনারা এই চাটা অর্ডার করবেন যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে শুধু প্রেগন্যান্ট আপুরা বাদ দিয়ে বাট বেবি হওয়ার এক মাস পর থেকে আবার খেতে পারবে আমি তো বহু দিন ধরে খাই তো দেরি না করে অর্ডার করে ফেলুন আমার মেয়েটাও আমাকে হেল্প করছিল আসলে অনেকে ভাবে যে বৃষ্টি আসলে মাটির বাড়ি কি ভেঙে যায় না না মাটির বাড়ির কিছুই হয় না কারণ মাটির বাড়িগুলো সেভাবেই তৈরি করা আর একটু যত্ন করে রাখলে খুবই সুন্দর লাগে মাটির বাড়িগুলো দেখতে দেখেন দেখেন আমার মেয়েটা কি সুন্দর করে নড়ী দিচ্ছে আপনাদের এলাকায় কে কি ভাষা বলেন আমাকে কমেন্ট করবেন তো যেহেতু দেয়ালগুলো একদমই বাজে হয়ে গেছে তাই আমাকে ডাবল লেয়ার করে দিতে হচ্ছে নুড়ি আমি দি মানে আমাদের গ্রামে স্ট্রেট করে যেখানে যেখানে মাটিগুলো একটু ফাটা ছিল সেখানে এই দেয় কাদা মাটি দিয়ে লেপে দিলে অনেক সুন্দর স্মুথ হয়ে যায় এত সুন্দর লাগে আমি প্রত্যেকটা ঈদে ঈদে এই কাজগুলো করতাম মানে বিয়ের আগে আর কি তারপরে এক মাস অন্তর অন্তর একবার করে হলো নুড়ি ধুয়ে দিতাম তখন বাড়ি ঘর দেখতে অনেক সুন্দর লাগতো বাট এখন যেহেতু আমার আব্বু এটা থাকে আর একা মানুষ তো এত কিছু করতে পারবে না তাই আমি ভাবলাম যে এবার আমি বাড়িঘর ঠিক করে তবে শ্বশুর বাড়ি ফেরত আসবো ওই যে বললাম না মাহারা মেয়ে আমি সব পাই আমি সে ছোট্টবেলা থেকে আমি এগুলো করি আসল কথা হলো যে কষ্ট সহ্য করার মতো ছিল না সেটাও সহ্য হয়ে গেছে এগুলো আমার কাছে একদমই মামুলি ব্যাপার দেখছেন না কি কাজ করছি আমি এরকমই খুব ফাস্ট কাজ করি আর আমাদের গ্রামের দিকে মাটির দেয়ালে এভাবে স্ট্রেট করে লেপে দেওয়া হয় যেটা দেখতে পাচ্ছেন অ্যান্ড মাঝখান দিয়ে একটা টান দিবো মানে ভাগ করে দিব কারণ এক লম্বা স্ট্রেট থাকলে দেখতে মোটেও ভালো লাগে না তাই মাঝখানে একটা করে বর্ডার দিয়ে দিই

আমার কাটা হাতে আবার ব্যথা পেয়ে ব্লিডিং শুরু হয়ে গিয়েছিল দেন আবার ব্যান্ডেজ করলাম তারপরও আসলে কাজ না কমপ্লিট করলে শান্তি নাই তাই কষ্ট করে হলো বাপের বাড়িতে একটু সুন্দর করে পরিবারটি করে রাখার চেষ্টা করছি দেয়ালে কাদা মাটিতে লেপে দিয়েছি এবং মেঝেতে লাল মাটি দিয়ে লেপে দেব যেহেতু অনেক দিন মেঝেতে নুড়ি দেওয়া হয়নি তাই কালারটা ফুটছে না যদি ঠিক মতো যত্ন নেওয়া থাকতো তাহলে লাল মাটির রং এত সুন্দর টুকটুকে লাল হতো খুবই সুন্দর লাগে আসলে দেখতে দেখছেন আপনাদের বিধি আপু কত কিছু পারে ভিডিও তো চার পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিলাম কিন্তু কাজ শেষ হতে আমার সারা দিন লেগে যায় মেঝেতে লাল মাটি দিয়ে লেপে দিয়েছি এবং আবারও ধারে সাদা মাটি দিয়ে লেপে দেব এগুলো যখন শুকিয়ে যায় তখন এত সুন্দর লাগে কারণ সাদা মাটি যেগুলো সেগুলো একদম সাদা হয়ে যায় এবং লাল রঙের যে কালারটা সেটা লাল টুকটুকে হয়ে থাকে মেজা অবস্থায় এমন লাগতেছে বা শুকিয়ে গেলে অনেক সুন্দর লাগে এভাবে কাজ করতে করতে আজকে দিনটা আমার চলেই গেল সবাই ভালো থাকবেন দোয়া করবেন বেশি বেশি আমাদের জন্য কাদের কাদের ভিডিওটা ভালো লেগেছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না আর আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ